জেলা ভোলাবাসীদের জন্য দোয়েল পাখি নতুন রূপে ফিরে আসছে এবং দোয়েল পাখি আট লঞ্চ, যেটা হচ্ছে ডে সার্ভিস প্রতিনিয়ত দিয়ে থাকে সকাল আটটা বাজে, যে দোয়েল পাখি আট লঞ্চ ছেড়ে যায় দ্বীপ জেলা ভোলার উদ্দেশ্যে, ইলিশের সাম্রাজ্য সেই দ্বীপ জেলা ভোলার দোয়েল পাখি আট লঞ্চে প্রোপেলার শেপ, এটা নাকি প্রোপেলার শেপ, এটার আনুমানিক প্রোপেলার কত বড় হবে আনুমানিক ভাইয়া?
একশো দশ, একশো দশ।
একশো একশো দশ, এত বড়, যেটাতে উইন্স মেশিন ব্যবহার করা হয়েছে, শক্তিশালী দুটি চায়না উইন্স মেশিন, হ্যাঁ উইচাই মেশিন আর কি, উইন্স মেশিন না উইচাই মেশিন। এটা প্রোপেলার সাইজ কত হবে আপনার জানা মতে?
পপুলার সাইজ হলো আপনার আশি বিরাশি বাংলা দিব।
আশি বিরাশি হবে না? এই দুটির ওজন কত হবে এই যে শেপটের?
এই দুটো ওজন, এই যে এটা আর এটা না, এটা তো আলাদা, এটা হলো সুকান, এটা হলো পপুলার।
হ্যাঁ এটার এটা দুইটা তো এটা আটের, এটা আটের, এটা সুকান, ওটা হচ্ছে দোয়েল পাখি আটের সুকান, সুকান যেটা ডানে বামে নেয়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুকান সুকান, জি জি, এটা হলো পপুলার শ্যাফটেড।
আর এটা প্রোপেলার শেপ, যেখানে প্রোপেলার লাগানো হয়, হ্যাঁ ইঞ্জিনের সাথে পাখা যেখানে ঘুরায়, হ্যাঁ, যেটাতে উইচাই ব্র্যান্ডের আপনার বিশাল বড়, যেটা হচ্ছে বারোশো হর্স পাওয়ার হবে আনুমানিক, আনুমানিক বারোশো হর্স পাওয়ার না, বারোশো হর্স পাওয়ার।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা পাখা ইঞ্জিনের সাথে যেটা পাখা লাগানো হয়। হ্যাঁ, বারোশো বারোশো সাড়ে বারোশো এরকম। হ্যাঁ, বারোশো সাড়ে বারোশো এরকম।
আর আরপিএম কত হবে?
ওই আরপিএম আপনার
হাজার হবে,
হাজারের উপরে হইব, নতুন নতুন ইঞ্জিন।
হাজার হাজার পঞ্চাশ হবে, হ্যাঁ একেবারে ব্র্যান্ড নিউ ইঞ্জিন, যার ইঞ্জিন দুটির দাম প্রায় দুই কোটি টাকার উপর হবে।
হ্যাঁ, এরকম।
সেই উই উইচাই ব্র্যান্ডের ইঞ্জিনে এই প্রোপেলার শেপটের কাজ করানো হয়েছে, যেটাতে আনুমানিক একজন বলতেছে আশি বিরাশি, আরেক ভাই বলতেছে একশো, বাট আশি বিরাশি হবে। এত বড় একশো দশ হচ্ছে আপনার সুন্দরবন ষোলো এগুলোতে। এই যে এই যে এটা কি প্রোপেলার, এটা কপলিং সুকানের, মানে সুকানে যেভাবে ঘুরে যে, হ্যাঁ হ্যাঁ এই যে এখানে কাজ করতেছে, যেটা হচ্ছে দোয়েল পাখি আট লঞ্চের প্রোপেলার শেফট, এটা হচ্ছে শেপ, হ্যাঁ একটা শেপ কাজ চলছে আর একটা কাজ চলমান, মানে টাল আপনার ইয়া টাল, এটা কি বলে
কবলিন কবলিন এগুলো সুপার কবলিন। এটা হলো আমাদের লেদ মেশিন এ, মানে এটা কাজ করা হইতেছে নতুন করে।
কাজ করতেছে লেদ মেশিনে না নতুন করে।
হ্যাঁ হ্যাঁ, লেদ মেশিন। হ্যাঁ,
তো খুব শীঘ্রই দোয়েল পাখি আট লঞ্চ দ্বীপ জেলা ভোলাবাসীদের ডে সার্ভিস দেবে, এবং ডে সার্ভিস দিয়ে তারা অনেক জনপ্রিয়তা রয়েছে। তাদের দোয়েল পাখি দশ, দোয়েল পাখি আট এবং দোয়েল পাখি এক, যেটা হচ্ছে তারা অনেক জনপ্রিয়তা রয়েছে, যেটার কারণে অন্যান্য লঞ্চ ডে সার্ভিস দিতে পারছে না।
দুই পাখি এক।
তো তারা প্রতিনিয়তই দোয়েল পাখি কোম্পানি যা আছে তিনটি লঞ্চই চলাচল করতেছে।